গৌতম শান্তিলাল আদানি একজন ভারতীয় শিল্পপতি, যিনি আদানি গোষ্ঠীর চেয়ারম্যান ও প্রতিষ্ঠাতা। বুধবার আমেরিকার নিউ ইয়র্কের ফেডারেল কোর্টে গৌতম আদানি ও তার কয়েকজন সহযোগীকে অভিযুক্ত করা হয়েছিল। এরপর বৃহস্পতিবার মার্কিন যুক্তরাষ্ট্র অ্যারেস্ট ওয়ারেন্ট বার করল আদানি ও তার ভাইপো সাগরের বিরুদ্ধে। আদানির বিরুদ্ধে অভিযোগ, আদানি গ্রিন এনার্জির জন্য সৌরশক্তি প্রকল্পের কাজ পেতে তারা ভারতীয় সরকারি কর্মকর্তাদের 265 কোটি মার্কিন ডলারের বেশি ঘুষ দিয়েছিলেন, অর্থাৎ ভারতীয় মুদ্রায় 2029 কোটি টাকা। ব্লুমবার্গ বিলিয়নিয়ার সূচক অনুযায়ী গৌতম আদানি এখন বিশ্বের ধনকুবেরদের তালিকার 18তম স্থানে রয়েছেন। তার বিরুদ্ধে 2250 কোটি টাকার ঘুষ ও প্রতারণার অভিযোগ আনা হয়েছে। সকাল থেকে বিশ্বের অন্যতম ধনকুবেরকে নিয়ে এই চর্চার মাঝেই মুখ খুলেছেন কংগ্রেস নেতা সাংসদ রাহুল গান্ধী। তার দাবি, গ্রেপ্তার করা হোক গৌতম আদানিকে এবং তার প্রোটেক্টর মাধবী পুরী বুচকে জিজ্ঞাসাবাদ করা উচিত। স্নেহা রয়ের রিপোর্ট, Rush Cut.